আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষি দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, আমরা রয়েছে আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। আজকে আগস্ট মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো দর্শক, আগস্ট মাসে এই অবস্থায় আমাদের কিছু ফল পরিপক্ক হতে চলেছে, কিছু ফল কাঁচা রয়েছে, কিছু ফুল আমাদের ফ্লাশ হয়েছে হচ্ছে এই অবস্থায় রয়েছে। বেশ কয়েকটি ধরন পাশাপাশি রয়েছে। বাগানে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, সারা বাংলাদেশে প্রায় একই চিত্র। তো সেই ক্ষেত্রে বাগান পরিচর্যা করা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে পরিচর্যা অব্যাহত রাখতে হবে। ভালো পরিচর্যা অব্যাহত রাখার জন্য ঘন ঘন এখন ছত্রাকনাশক দিতে হবে এবং গোড়া পচানোর জন্য গোড়ায়ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর গাছের উপরে ফুল ফল মিলে কিন্তু একটু ঘন ঘন ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন। আর আপনার সিনজেন্টার যে অ্যামিস্টার টপ আছে, অথবা এই অ্যামিস্টার টপে যে দুইটা উপাদান আছে এই উপাদান সমৃদ্ধ অন্য ভালো কোম্পানির আপনার ছত্রাকনাশক দিবেন, সাথে কার্বন ডাইঅক্সাইড গ্রুপটা অ্যাড করে দিবেন অ্যামিস্টার টপের সাথে, তাহলে আপনাদের ভালো থাকবে। গোড়ায় পছন্দের জন্য এক্সট্রা কেয়ার দেবেন। এখানে পপিকোনাজল, ডাইফেনোকোনাজল দুইটা ছত্রাকনাশক মিলে, দুইটা গ্রুপ মিলে একটা ছত্রাকনাশক এটা দেবেন, এটা বাগানের জন্য খুবই ভালো কাজ করবে। দর্শক, এই পর্যায়ে আরও বেশ কিছু কাজ রয়েছে, যেমন নাভির যে ফুলগুলো মরে গেছে, ঝরে গেছে, সেগুলো ফেলে দিতে হবে। যে দেখুন, আমরা নাভি কিন্তু পরিষ্কার করে দিয়েছি, যে এইভাবে নাভি পরিষ্কার করে দিতে হবে। নাভি পরিষ্কার করে ছত্রাকনাশক দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু নাভির থেকে ছত্রাক অ্যাটাক করে অনেক ফল নষ্ট হয়ে যাচ্ছে। পরিপক্ক ফল হয়ে গেলে দ্রুত হারভেস্ট করবেন, কারণ পরিপক্ক ফলও কিন্তু নষ্ট প্রবণতা দেখা যাচ্ছে। তো দর্শক, এই তো মোটামুটি সার্বিক অবস্থা বাগানের। আলহামদুলিল্লাহ প্রত্যেক সারিতেই এরকম ভালো একটি রয়েছে অবস্থা। নতুন কুড়ি অল্প স্বল্প আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তবে নতুন কুড়িটা কম। তবে আমাদের ফুলটা রয়েছে মোটামুটি। আর কিছুদিন আগে ফ্লাশ হয়েছে, তার আগে ফ্লাশ হয়েছে, সেই ফলগুলো সেটা আছে, আবার পরিপক্ক হচ্ছে, ফলটাও মোটামুটি আছে। আলহামদুলিল্লাহ বাগান ভালো আছে, যত্ন অব্যাহত রাখুন, ভালো ফলাফল আশা করা যায়। কারণ এবার ফলের বাজার সামনে আরও ভালো হবে ইনশাল্লাহ, আমরা সে বিষয়ে আশাবাদী। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।